মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ 10 দফা দাবিতে শরীয়তপুর মাধ্যমিক শিক্ষক সমিতি প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি প্রদান করেছে। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ 10 দফা দাবিতে শরীয়তপুর মাধ্যমিক শিক্ষক সমিতি জেলা প্রশাসকের মাধ্যমে সরকারের প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে। রোববার 16 মার্চ দুপুরে শরীয়তপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন জেলা শিক্ষক সমিতির সভাপতি আনোয়ার কামাল। প্রধান উপদেষ্টা বরাবর প্রদান করা স্মারকলিপি সূত্রে জানা যায়, মাধ্যমিক শিক্ষক সমিতি দেশের মাধ্যমিক শিক্ষাকে জাতীয়করণ সহ আগামী ঈদের আগেই শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাতা, চিকিৎসা ভাতা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সার্বজনীন বদলি, ইএফটি সমস্যা দ্রুত সমাধান সহ বিভিন্ন সমস্যা দূরীকরণে কার্যকর উদ্যোগ গ্রহণের দাবি জানায় সংগঠনটি। সারা দেশে একযোগে সকল জেলা থেকে এই স্মারকলিপি প্রদান করা হয়েছে। স্মারকলিপি প্রদান শেষে জেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনোয়ার কামাল বলেন, কেন্দ্রীয় কর্মসূচির নির্দেশে শরীয়তপুর জেলা মাধ্যমিক শিক্ষক সমিতি জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান করেছে। আমাদের দাবি আসছে ঈদে শতভাগ উৎসব ভাতা সহ স্কুল জাতীয়করণ করতে হবে।
মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা বরাবরে স্মারকলিপি দেওয়ার আজকের দিন ধার্য করা হয়েছিল। প্রথম দাবি এবং সাধারণ মানুষের, সাধারণ শিক্ষকদের প্রাণের দাবি শিক্ষা জাতীয়করণ করা। এই শিক্ষা জাতীয়করণ করা সহ আমাদের এখানে 10 দফা দাবি আছে। এই দাবি প্রসঙ্গে আমরা আজকে স্মারকলিপি।
আমাদের এই দাবি অনতিবিলম্বে মেনে নিয়ে আমাদের ঈদুল ফিতরের আগেই 100% উৎসব ভাতা আমাদের দেওয়া হোক।
কোনটা? স্যার।